আমরা আসলে বলতে পারি না কখন আমাদের জীবনে কি ঘটবে, মানুষ ভাবে এক হয়ে যায় আর এক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার শুক্রবারের ভিডিও। আমি এই শুক্রবারের ভিডিওটা দেওয়ার কথা ছিল শুক্রবার সন্ধ্যার পরে, কিন্তু আসলে আমার শুক্রবারে একটা খারাপ খবর আসে, তো তার জন্য আসলে আমি ওই ভিডিওটা দিতে পারি নাই। আর আজকে এতদিন পরে আমি এই ভিডিওটা দিচ্ছি। তো আসলে অন্যান্য শুক্রবারে তো বিশেষ করে আমার মুরগি মাংস রান্না করা হয়। তো এখানে আমি আমার কয়েকদিন আগে কিন্তু এই ইলিশ ডিমওয়ালা ইলিশ মাছটা নিয়ে আসছে, তো চিন্তা করলাম মানে শুক্রবারে রান্না করি, যেহেতু শুক্রবারে সবাই একসাথে বসে খাই, কারণ অন্যান্য দিন একজন এক টাইমে খাওয়া হয়। তো তার জন্য চিন্তা করলাম না শুক্রবারে এই মাছটা ভাজি করব। আর যেহেতু আমি ইলিশ মাছটা ভাজি করছি, তো তার সাথে কিন্তু আমি ডাল রান্না করছি। আর ডালটা রান্না করছি তার সাথে যেহেতু ইলিশ মাছ ভাজি তার সাথে ডাল। আর যেহেতু এরপরে কিন্তু আমি একটু লইট্টা মাছ পাতুরি করব, কারণ আমার শ্বশুর এটা খেতে চেয়েছিল, তো তার জন্য একটু রান্না, কারণ আমরা আগের দিন খেয়েছি, উনি যেহেতু এটার কথা বলছে, তো তার জন্যই এই লইট্টা মাছটা পাতুরি করছি। আর বিশেষ করে মাংস আসলে পছন্দ করে না বাচ্চারা, হয়তো বিশেষ করে মাংস বেশি খেতে চায়, কিন্তু আসলে বয়স্ক মানুষ বা আমরা যারা, আমরা আসলে একটু মাংসটা কমই খেতে চাই। এই ধরনের খাবারগুলি আমাদের আসলে খেতে ভালো লাগে। তো এখানে আমি ইলিশ মাছ ভাজি করছি, ডাল রান্না করছি, আর বিশেষ করে শুটকি, এই শুটকি ভুনাটার কথা বলছিল তাও আমার শ্বশুরে, তো তার জন্য চিন্তা করলাম এই শুটকিটাও ভুনা করি, কারণ যেহেতু শুক্রবার বসে একটু সময় নিয়ে খাওয়া যাবে। কারণ আর এই শুটকি পাতুরিটা অনেকটা মজার, গোটা রসুন দিয়ে তারপর এই শুটকিটা খেতে অনেকটা ভালো লাগে। তো আসলে মানে মানুষ ভাবে এক হয়ে যায় আর এক। আমি খুব মনোযোগ দিয়ে বা মন থেকে ইয়ে করে এই রান্নাটা করতেছি, কিন্তু কিছুক্ষণ পরে যে আমার জন্য একটা খারাপ খবর অপেক্ষা করে আছে সেটা আসলে আমি কখনোই বলতে পা আমরা আসলে কেউই বলতে পারি না। তো আসলে মানুষ ভাবে এক হয়ে যায় আর এক। তো প্রায় সাড়ে এগারোটার পরে আসলে আমার খবর আসছে যে একটা ফোন আসে যে আমার মেজো কাকা মারা যায়। তো তখন আমরা আসলে সব কিছু খাওয়া দাওয়া বাদ দিয়ে তারপর এগুলি মোটামুটি এলোমেলো রেখে তারপরে আমরা আসলে চলে যাই। তো আসলে অনেকটা চিন্তা করছি বা মনের মধ্যে অনেকটা আশা নিয়ে যে শুটকি বোনা খাবো বা লইট্টা মাছ বা ইলিশ মাছ খাবো। তো আসলে মানুষ এর মানে মানুষ বলতে পারে না সে এখন ঠিক আছে, কিছুক্ষণ পরে তার জন্য মানে তার কিছু একটা হবে না বা কিছু, সেটা আসলে কেউই বলতে পারে না। তো যাই হোক, আজ এ পর্যন্ত আল্লাহ।